সুপ্রিয় দর্শক, আমি astrologer KC পাল। আমার আজকের আয়োজন, আপনাদের জন্মবার যদি বুধবার হয়ে থাকে তাহলে ২০২৪ সালে ভাগ্য লক্ষ্মী আপনাদের গৃহে। তো এই যে ভাগ্য লক্ষ্মী আপনাদের গৃহে থাকবে, তার জন্য বিশেষ করে আমাদের দেখতে হবে যে বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা কেমন মানুষ, কোন চরিত্রের মানুষ, কী বৈশিষ্ট্য রয়েছে। তো এই চরিত্রের কোন কোন দিক বর্জন করতে হবে আর কোন কোন দিককে অধিক স্বাগত জানাতে হবে। সেই সঙ্গে শরীর স্বাস্থ্য একটা ভাইটাল পয়েন্ট, বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপার কেমন থাকবে, তাছাড়া কর্ম পাবেন কি পাবেন না, কোন কর্ম কোন ব্যবসায় আপনারা জয়ী হবেন, নতুন ব্যবসা বাণিজ্য চালু হবে কি না, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের কতটা প্রচার প্রসার ঘটবে, এমনকি আর্থিক দশা কতটা কাটবে। বিশেষ করে আমি যেহেতু বলেছি বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ২০২৪ সালে ভাগ্য লক্ষ্মী আপনাদের গৃহে থাকবে, তো লক্ষ্মী কতটা লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, সেই সঙ্গে দাম্পত্য জীবন কেমন থাকবে, বিবাহযোগ্য পাত্র পাত্রীদের বিবাহ হবে কি হবে না, বিবাহের পর ভাগ্য উন্নতি ঘটবে না অবনতি ঘটবে, সেই সঙ্গে শিক্ষার্থীরা কেমন বছরটি উপভোগ করবেন, তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেম কেমন চলবে, বন্ধুত্ব কেমন চলবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি থাকবে নাকি কলহ বিবাদে জড়িয়ে পড়বে, সেই সঙ্গে পিতা মাতা ভাই বোন সন্তান সন্ততি নিয়ে কেমন ২০২৪ সাল দেখবেন, এমনকি এই ২৪ সালের অশুভ ফল প্রশমনের জন্য আপনারা কি করবেন, এই সকল শত শত প্রশ্নের উত্তর নিয়ে বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ২০২৪ সালের ভাগ্যাদেশ বলা হবে। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষ আপনারা হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, বিদায় জানাবো ২০২৩কে আর স্বাগত জানাবো ২০২৪কে। তো আপনাদের জন্মবার হচ্ছে বুধবার। তো বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা সাধারণত বেশি বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয়ে থাকেন, সেই সঙ্গে কৌশলী হন, অধ্যবসায়ী হন, এমনকি রহস্যে ঘেরা এক ধরনের মানুষ হয়ে থাকেন আপনারা। তাছাড়া এই জগতের বুকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনারা কোনো না কোনো কিছু করে, কোনো সৃষ্টি বা কোনো আবিষ্কারের মাধ্যমে কোনো না কোনো স্মৃতিচিহ্ন বা ছাপ রেখে যাওয়ার এক অদম্য ইচ্ছা থাকে আপনাদের মনে। তাছাড়া বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা যেমন দৃঢ় প্রতিজ্ঞ, তেমনি অপরিসীম কর্মশক্তি, আবার কখনো কখনো উৎপাদনশীল মনোভাব, আবার কখনো কখনো নিজেকে প্রকাশ করা বা জনসম্মুখে তুলে ধরার এক অদম্য ইচ্ছা থাকে আপনাদের মধ্যে। তবে আবার বিপরীতে থাকে যেমন নারী সুলভ নম্রতা, ভদ্রতা, শ্রেষ্ঠতা, স্নেহ, ভালোবাসায় পূর্ণ, সেই সঙ্গে মমত্বপূর্ণ এক ব্যক্তিত্বের ছাপ। আবার বিপরীতে বিশেষ করে আপনারা ক্ষমাশীল, দয়া, মায়া, উদারতাপূর্ণ, আবার পরদুঃখ কাতরতা আপনাদের মধ্যে বিরাজমান থাকে, সেই সঙ্গে দৈবানুভূতি থাকে, আবার আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন মানুষ যে আপনারা, তাতে সন্দেহের অবকাশ নেই। তাই তো আপনারা অনেক কিছু আগেই টের পান। এমনকি বড় বড় লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসকদের বুধবারে জন্ম হতে দেখা যায়। তাছাড়া বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা অত্যন্ত প্রশংসাপ্রিয়। কেউ প্রশংসা করলে যেন সকল কিছু উজাড় করে দিতে আগ্রহী। আবার আপনারা যে কোনো লোকের সাথে ভালোভাবে মিশতে পারেন এবং সহজে অপরের উপর আপনারা প্রভাব প্রতিপত্তি বিস্তার করতেও কিন্তু সক্ষম হয়ে থাকেন। তবে আপনাদের মূল মন্ত্র কিন্তু একটা, যে কাজের বেলায় কাজই আর কাজ ফুরালে পাজি। বিশেষ করে কাজ শেষ হলে আপনারা ছটকে পড়তে দ্বিধাগ্রস্ত করেন না। তাছাড়া অত্যন্ত স্পষ্টবাদী মানুষ আপনারা, সেই সঙ্গে আত্মবিশ্বাসীও প্রচণ্ড, যদিও তর্কবিদ, তথাপিও আবেগপ্রবণ, আবার কখনো কখনো প্রচণ্ড বাস্তববাদী। তাছাড়া ব্যবসা বাণিজ্যের প্রতি ঝোঁক যেন বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের একটা জন্মগত রীতি। তাছাড়া সেই সঙ্গে সাহিত্য চর্চা, বিজ্ঞান চর্চা, জ্যোতিষশাস্ত্র চর্চা, গণিতশাস্ত্র, চিকিৎসাশাস্ত্র, পুস্তক রচনা, প্রকাশনা, সাংবাদিকতা, গবেষণা জগতে নিয়োজিত থাকতে বেশি আগ্রহ পোষণ করেন। তাছাড়া বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা সর্বদাই যেন কর্মপটু মানুষ, এমনকি কর্মহীন জীবন একেবারেই অপছন্দ। তাছাড়া একটি কথা সর্বদা মনে রাখতে হবে যে সূর্য উদিত হলে কখনো আঙ্গুল দিয়ে দেখানো লাগে না, ঠিক তেমনি এই 2024 সালে বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের যেমন জীবনের উন্নয়ন, জীবনের প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠা বিকশিত শুধু নয়, ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে এবং এই লক্ষ্মীর ভাণ্ডার দীর্ঘস্থায়ী হবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। কিন্তু বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা সাধারণত তো বেজায় একটু স্বার্থপর ক্লাসের লোক। এই স্বার্থপরতা কিন্তু বিশেষ করে ক্ষতির কারণ হতে পারে, এমনকি শত্রুর জন্ম নিতে পারে। তবে বিশেষ করে নিজের কার্য সিদ্ধি করার জন্য আপনারা যে স্বার্থপরতা দেখাবেন, অপরকে তোয়াজ করবেন, আর কাজ সিদ্ধ হলে অমনি ছটকে পড়বেন, এটি বিশেষ করে একেবারেই যেন মন থেকে তখন মুছে ফেলতে আপনারা সর্বদা আগ্রহী। আবার কখনো কখনো কোনো কিছুকে রং ফলিয়ে প্রকাশ করা, আর মিথ্যাচারের দিকে একটা ঝোঁক কিন্তু আপনাদের থেকে যেতে পারে। তাই তো এই মিথ্যাকে বর্জন করতে হবে। রং ফুলিয়ে প্রকাশ করে কি হবে, যতটুকু আছে ততটুকু প্রকাশ করুন। তাছাড়া আপনারা একদিকে যেমন যুক্তিবাদী মানুষ, আপনারা যুক্তি প্রয়োগ করবেন, তদনুরূপ আবার বাহুবল প্রয়োগ করেও কিন্তু আপনারা জয়ী হবেন, তাতে সন্দেহের অবকাশ নেই। তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে অর্থভাগ্য কিন্তু কখনো ক্ষয় এবং বৃদ্ধিশীল। তো এই 2024 সালে বৃদ্ধি পাবে, ক্ষয় পাবে না। তাই তো আপনাদের সঞ্চয়ী হতে হবে। এমনকি এই যে প্রচুর অর্থ উপার্জন হবে, অর্থের যে জোয়ার বইবে, সেই অর্থ সঞ্চয় করার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে গুপ্ত ও প্রকাশ্য শত্রুরা কিন্তু আপনাদের ওই যে বেজায় স্বার্থপর, কারণ কাজের বেলায় কাজই, কাজ ফুরালে ফাজি, এমনকি কাজ শেষ হয়ে গেলে আপনারা ছটকে পড়বেন। তার জন্য কিন্তু বিশেষ করে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা বা গুপ্ত প্রকাশ্য শত্রুরা স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনাদের উদারতার সুযোগ নিয়ে জীবনের অপূরণীয় ক্ষতি সাধন করে ফেলতে পারে, সেদিকে কিন্তু নজর রাখতে হবে। তথাপিও এই 2024 সালে আপনারা প্রচুর অর্থ সম্পদ সম্পত্তি রেখে যাবেন, তাতে সন্দেহের অবকাশ নেই। এমনকি কর্ম এবং ব্যবসা বাণিজ্য উভয় পথে আপনাদের উন্নতি সাধিত হবে। সেই সঙ্গে আপনাদের প্রেম এবং সামাজিক বিবাহের সম্ভাবনা প্রায় অর্ধেক অর্ধেক। তবে বিবাহের পরও কিন্তু বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা কোনো গোপন প্রেমে আবদ্ধ হয়ে থাকার সম্ভাবনা থাকে। তাই তো দাম্পত্য জীবন মোটামুটি সুখের হলেও জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিয়ে চলতে হবে। এমনকি সন্তান ভাগ্য অবশ্যই গর্বের, তবে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। তাছাড়া বন্ধু বান্ধবের প্রাবল্যতা একটু বেশি হওয়ায় বিশেষ করে সুখী ও প্রতিষ্ঠিত মানুষ হিসাবে পরিচিতি লাভের সম্ভাবনা থাকবে। তবে মনে রাখবেন, আপনাদের উদাসীনতার দরুন ধন সম্পদ সম্পত্তি হাতছাড়া হতে পারে। তাই তো উদাসীনতা বর্জন করতে হবে। রাগ, জেদ, অহংকার, আবেগ আত্মধ্বংসের দিকে ধাবিত করতে পারে, মান মর্যাদা ক্ষুণ্ণ করতে পারে, এমনকি বিশেষ করে জীবনে কলঙ্ক লেপন করতে পারে। তথাপিও আপনারা সঙ্গীত প্রিয় মানুষ, ধার্মিক মানুষ, ধর্মের প্রতি আকৃষ্ট মানুষ, বিশ্বাস ভক্তি সম্পন্ন মানুষ, সেই সঙ্গে বিশেষ করে ধর্ম পালনে বেশি আগ্রহ থাকবে আপনাদের মনে। তাই তো ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে এই 2024 সালটিতে। তো বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের বিশেষ করে ভাগ্য লক্ষ্মী 2024 সালে লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে। তো কোন কর্ম কোন ব্যবসায়, বিশেষ করে যারা পুস্তক ব্যবসায়ী আছেন, পুস্তক রচনা করছেন, আমি পূর্বেই বলছি লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, এমন চিকিৎসকরা বেশি উন্নতি করবেন। এমনকি চিকিৎসা মন্ত্রণালয়, মিডিয়া জগৎ, সেই সঙ্গে প্রেস, মুদ্রাকর, আইন পেশায় যারা আছেন, এমনকি আইন মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, সেই সঙ্গে যারা ভূমি সংক্রান্ত ব্যবসা বাণিজ্য বা ভূমি মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, সেই সঙ্গে যারা বিশেষ করে ধর্ম মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, শিক্ষকতা করছেন, গুরুগিরি করছেন, সেই সঙ্গে যারা তন্ত্র মন্ত্র জ্যোতিষ যোগ সাধনা একাগ্রতার সঙ্গে নিযুক্ত আছেন তাদের জন্য এই ২০২৪ সালটি অতিশয় শুভ, সম্ভাবনাময়, এমনকি অধিক উন্নতি সাধিত হবে। তাছাড়া বিশেষ করে কর্মভাগ্যে সুখী হবেন, এমনকি বেকার যুবক যুবতীরা এবছর নিশ্চিত কর্ম পাবে। সেই সঙ্গে হারানো কর্ম, যারা যারা কর্ম হারিয়েছিলেন তাদের কর্ম ফিরে পাবে, এমনকি কর্ম ব্যাপক দেশে স্বদেশ বিদেশ ভ্রমণ হবে এবং প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়িত হবে, অচল ব্যবসা সচল হবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তবে আপনাদের উন্নয়ন প্রভাব প্রতিপত্তির বাড়বাড়ন্ত দেখে শত্রু বিরোধী পক্ষরা কিন্তু সর্বদা পিছু লেগে থাকবে। তারা আপনাদের ক্ষতি সাধন করার জন্য যৎপরোনাস্তি চেষ্টা করে চালিয়ে যাবে। তাই তো নিজেকে সর্বদা সতর্ক থাকতে হবে, বুলেট প্রুফ জ্যাকেট পরে থাকার মতো কিন্তু অবস্থান তৈরি করতে হবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার এগুলো বর্জন করতে হবে, উদাসীনতা বর্জন করতে হবে, এমনকি ওই যে অধিক রং ফলিয়ে বলা থেকে বিরত থাকতে হবে। নচেত এই রং ফলিয়ে যে প্রকাশ করলেন, এই প্রকাশের মাধ্যমেই কিন্তু শত্রুরা বাসা বাঁধবে আপনাদের গৃহে। তাছাড়া স্বাস্থ্যগত ব্যাপারে বিশেষ করে যাদের বুদ্ধিভ্রংশতা রয়েছে, এমনকি তোতলামি রয়েছে, লালাঝরা রয়েছে, সেই সঙ্গে যাদের অশ্ব ফিস্টুলা, ভগন্দর, টিউমার এই ধরনের রোগ ব্যাধি রয়েছে বা রক্তদুষ্ট পীড়ায় ভুগছেন, সেই সঙ্গে উচ্চ নিম্ন রক্তচাপে ভুগছেন, হার্ট অ্যাটাকের প্রবলেম রয়েছে, তাদের জন্য অধিক সতর্ক থাকতে হবে। তাছাড়া বিশেষ করে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। অবশ্য সুখী দাম্পত্য জীবনের ইঙ্গিত দিচ্ছে, সেই সঙ্গে বিবাহ বিবাহিত জীবন যেমন সুখের থাকবে, তেমনি যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন তাদের এই ২০২৪ সালে জন্ম যদি বুধবার হয়ে থাকে তাহলে বিবাহ কার্য সুসম্পন্ন হবে। এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতি তো হবেই, সেই সঙ্গে জীবন সঙ্গী ও কর্ম পাবে, যার ফলে দুজনে মিলে উপার্জন করবেন আর আপনাদের উপার্জিত অর্থ সঞ্চয় করায় ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে। এমনকি আপনারা আপনাদের জীবন সঙ্গীরা কোনো প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় গেলে সেক্ষেত্রেও বিজয়ী হবে। সেই সঙ্গে আমি পূর্বেও বলেছি, আবারও বলবো যে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে। এক কথায় কামনা বাসনা পূর্ণ করবে। নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের মাধ্যমে মনের অভিলাষ পূর্ণতা পাবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, সন্তান সন্ততিদের সাফল্যে গৌরবান্বিত করবে। এমনকি সন্তানরা বিশেষ করে কোনো না কোনো পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। তাছাড়া শিক্ষার্থীদের জন্য ২০২৪ সালটি অবশ্যই স্মরণীয় একটি বছর, বরণীয় বছর, সেই সঙ্গে তাদের সফলতার বছর, তাদের সন্দেহের অবকাশ নেই। বিশেষ করে শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, উচ্চশিক্ষার্থে বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়িত হবে। সেই সঙ্গে বিশেষ করে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা যারা বেকারত্বের অভিশাপ নিয়ে ঘুরছিলেন তাদের বেকারত্ব থেকে মুক্তি দেবে এই বছরে। তাছাড়া বিশেষ করে যাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছিল তাদের লেখাপড়া চালু হবে। এমনকি যারা গান বাজনা, আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তি বা এক্সট্রা অর্ডিনারি নিয়ে যারা চলছেন তাদের লাইফ অধিক চমকে দেবে। সেই সঙ্গে আবারও কিন্তু মনে করিয়ে দিই যে আপনাদের লেখক যারা আছেন, আপনাদের মধ্যে গবেষণায় আছেন, চিকিৎসা পেশায় আছেন, এমনকি আবিষ্কারক আছেন, তাদের জন্য এই বছরটি অতিশয় একটি স্মরণীয় বছর। এমনকি আপনাদের যে বিজয়ের বরমাল্য পরাবে, যে পুরস্কৃত করবে, তা অতীতে আর কখনো ভাবতেও পারেননি, এমনকি ভবিষ্যতেও যে পাবেন সেটি ভাবা খুব দুর্বল হবে, দুর্বল চিত্তের কাজ হবে। তাছাড়া যদিও বন্ধু বান্ধব দ্বারা কিন্তু ক্ষতি সাধন হতে পারে। আমি পূর্বেই বলেছি যে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের গোপন প্রেম, অনুচিত অবৈধ কাজবাজ এগুলো ফাঁস করে দিতে পারে, যার ফলে মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। অপরদিকে বিশেষ করে যারা কায়িক পরিশ্রম করছেন, মাথার ঘাম পায়ে ফেলে শ্রম দিচ্ছেন, তাদের জন্য কিন্তু এই বছর বিশেষ করে জমকালো বছর হিসেবে গণ্য হবে। তবে আপনাদের কিন্তু ভেবে চিন্তে বুঝে শুনে পা বাড়াতে হবে। যদিও আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে সকল প্রতিকূলতার প্রায় সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তথাপিও আমি বলবো, বারবার বলবো যে অতি সুখে গা ভাসিয়ে দিলে কিন্তু চলবে না, যে প্রচুর উপার্জন করবেন আর দুহাত ভরে শুধু খরচই করে গেলেন, তাহলে ভবিষ্যতের জন্য যে কিছু রাখবেন সেটি কিন্তু রাখা সম্ভব হবে না। তাছাড়া বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা যেমন ধর্মের প্রতি যেমন বিশ্বাস থাকে, ধর্ম পালনে যেমন আগ্রহ থাকে, এটা যেন ধরে রাখতে সক্ষম হন। তার জন্য নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ, ঘুষ উৎকোচের কারবার এইগুলো থেকে সতর্ক থাকতে হবে। তবেই না ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে আবারও বলবো যে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে। অবশ্য ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, তবে ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হবে। তবে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা বিশেষ করে জীবনের ভিতকে 10 গুণ মজবুত করবে। সেই সঙ্গে যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় বৎসর আসছে আপনাদের জীবনে 2024 সাল, যেটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকুক, আপনাদের বহু গুণের স্বীকৃতি ঘটুক, আপনাদের আদেশ উপদেশ লোকে শুনুক, জানুক, মানুক, মাথার মণি ভাবুক, আপনাদের নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসুক, ন্যায্য প্রাপ্য থেকে আপনারা যেন বঞ্চিত না হন সেদিকে বিশেষ করে জগদীশ্বর যেন আপনাদের সেই মনের আশা পূর্ণ করেন। তাছাড়া লক্ষ্মীর ভাগ্য লক্ষ্মী তো লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবেই। তো বিশেষ করে যারা সৎ মানুষ, উদার মানুষ, পরোপকারী মানুষ, নির্ভীক মানুষ, ধার্মিক মানুষ, যোগী মানুষ, তো তাদের জীবন অবশ্যই অবশ্যই বদলে দেবে এই 2024 সালে। তো দর্শকবৃন্দ, তো এই 2024 সালের অশুভত্ব দূর করার জন্য আপনারা কি করবেন? বিশেষ করে আমি বলবো বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের 2024 সালের যে অশুভ দিক রয়েছে, বিশেষ করে বন্ধু নির্বাচনে ভুল করা আর সিংহের মুখে হাত দেওয়ার সমান হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে, এমনকি শ্রমিক কর্মচারীদের মন জুগিয়ে চলতে হবে। সেই সঙ্গে কর্মস্থলে সহকর্মীদের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে, ব্যবসা বাণিজ্যে অংশীদারদের সাথেও মিলেমিশে চলতে হবে। এমনকি বিদেশে সেটেল হওয়ার ক্ষেত্রে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই পা বাড়াতে হবে। লটারি, শেয়ার বাজার বা ঝটকা উপার্জনের পথে বিনিয়োগ করা চলবে না। বিশেষ করে আপনাদের শ্রম, আপনাদের মেধা, আপনাদের প্রযুক্তি, আপনাদের কৌশলই কিন্তু আপনাদের বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর গৃহে বসতি স্থাপন করবে। তথাপিও 2024 সালের অশুভত্ব দূর করার জন্য আপনারা একটি পান্না এবং রক্তপ্রবাল এই দুটি রত্ন ধারণ করতে পারেন। দেখবেন বুধবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের 2024 সালের বাধা বিপত্তি দূর করবে, আপনাদের বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার 10 গুণ পূর্ণ করবে, যেটা ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করতে তার যে বাধা বিপত্তি রয়েছে, কারণ লক্ষ্মী কিন্তু পবিত্র জায়গা বা বিশেষ করে লক্ষ্মী কিন্তু পবিত্র জায়গা বা বিশেষ করে সৎ জায়গা বা ভালো জায়গা ছাড়া কি লক্ষ্মী বসতি স্থাপন করবে না। তাই তো বিশেষ করে বারবার বলছে যে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। আর এই দূরে থাকার মনোভাব জাগ্রত করবে কিন্তু পান্না এবং ধৈর্য, সাহস, মনোবল, জনবল দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার সক্ষমতা দেবে হচ্ছে রক্তপ্রবাল। তো এই দুটি রত্ন ধারণ করবেন, দেখবেন 2024 সালের বাধা বিপত্তি যেমন দূর হবে, তেমনি আপনাদের বিশেষ করে 2024 সালের যে উন্নয়ন, এই উন্নয়ন দিয়ে আপনাদের বংশধরেরাও বা ভবিষ্যৎ জীবন আপনারা মৌজ ও মস্তিতে কাটাবেন। তো এই ভাগ্য লক্ষ্মী শুধু 2024 নয়, আজীবন আপনাদের গৃহে বসতি স্থাপন করুক এবং আপনারা সুখী সমৃদ্ধিময় জীবন উপভোগ করুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।